হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি আপনাদের সামনে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ। তো ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকে আমি যেখানে চলে এসেছি এটা হচ্ছে হাজরাতলার মেলা। তো এটা হচ্ছে কি মমিনপুর বলে একটা গ্রাম আছে, সেখানেই হয়, মাঠের মাঝখানে। তো এখানটার একটা ঐতিহাসিক ঘটনা আছে, সেই ঘটনাটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু আমরা মানে নীলের দিন হাজরা ঠাকুরকে ভাত দেই, তো এইখানটায় নাকি সবাই পুজো দিতে আসতো কিংবা সবাই এই মাঠে যখন চাষ করতে আসতো তখন কিন্তু এটা পুরো ফাঁকা মাঠ ছিল, তখন কিন্তু এখানটায় পুজো হতো না। তো এক সময় হচ্ছে ধান্যকুড়িয়ার এক রাজা ছিল, তো উনি হচ্ছে ধান্যকুড়িয়ায় রাজবাড়ি আছে যেহেতু আমাদের, তো ধান্যকুড়িয়ার রাজারই বাড়ি, ওনার কিন্তু জমি এখানে ছিল। এটা চাঁপাপুকুর রেলগেট পার করে যেতে হয়। তো ওনার জমি ছিল। উনি একদিন ঘুমিয়ে স্বপ্ন দেখলেন যে স্বয়ং বাবা হাজরা ঠাকুর উনি নাকি ওখানে বাস করেন। তো ওখানটায় বলল যে ওনার মন্দির করে দিতে। মন্দির বলতে যাই হোক একটা গাছ ছিল, তো সেই গাছটাকে বাঁধিয়ে সবাইকে মানে সবাই পুজো দিতে আসবে বছরে ঠিক নীলের দিন যখন হাজরা ঠাকুরকে ভাত দেওয়া হবে। তো যে যেখান থেকে আসে এখানটায় নাকি সবার মনস্কামনা পূরণ হয় শুনেছি। তো সেই সময় রাজা কিন্তু তাই করলো যে ওখানটায় মানে গাছের গোড়াটা বাঁধিয়ে সেখান থেকে রাজা কিন্তু প্রথম পুজো দেওয়াটা শুরু করলো। তো আস্তে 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 সব মানুষরা, তখন তো সাধারণ পুজো হতো, মেলাঘাট হতো না, তো লোকে অতটাও জানতো না। তো যেতে আসতে অনেক লোক মাঠের মাঝখানে যে যেটা মানত করতো তো সেই মানত পূরণ হতো। তো আস্তে আস্তে কিন্তু এই জায়গাটার নাম সারা দিকে ছড়িয়ে পড়লো। তো জানেন কি, এই জায়গাটা সত্যি খুবই সুন্দর জায়গা। আর এখানটায় সত্যি স্বয়ং বাবা বসে রয়েছে, বাবা হাজরা ঠাকুর উনি হচ্ছে এখানটায় বসে রয়েছে। উনি ভীষণ জাগ্রত, মন থেকে যদি তুমি কিছু মানসিক করো তো তোমার কিন্তু সেই মনস্কামনা পূরণ হবে। যেহেতু এটা কিন্তু আমরা ঠাম্মা, দাদু কিংবা দিদার কাছ থেকে শুনেছি, যেহেতু এটা অতটা আমি পুরো গুছিয়ে তোমাদের সাথে বলতে পারছি না, তো যতটুকু আমি জানি ততটুকুই কিন্তু তোমাদের সঙ্গে বলছি। তো তখন কিন্তু এভাবে মেলা হতো না, তখন এটা যেহেতু ভীষণ একটা দলের এরিয়া ছিল, তখনকার দিনে ডাকাত পড়তো, তো ডাকাতরা চুরি করে এখানটায় কিন্তু এই গাছের গোড়ায় এসে কিন্তু ভাগ বাটোয়ারা করতো। যা টাকা বলো যে জিনিসটা ওরা চুরি চামারি করে নিয়ে আসতো, সেই মানে মন্দিরটার গোড়ায় বসে কিন্তু সবাই হচ্ছে ভাগ বাটোয়ারা করতো। তো সেটা ছিল কিন্তু ধান্যকুড়িয়ায় গায়েন রাজার বাড়ি। তো এখানটায় তো প্রচুর লোকজন তো এখন দেখতেই পাচ্ছেন। তো আমি কিন্তু সেই মন্দিরের কাছেই যাচ্ছি। তো এখন কিন্তু এতক্ষণ ধরে তোমাদেরকে গল্প করে শুনিয়ে দিলাম, তো মন্দিরটা কিন্তু দেখাইনি। এখানটায় মন্দির বলতে কিছুই নেই, খালি একটা গাছ যেহেতু তোমাদেরকে বললাম। তো চলো চলুন যাওয়া যাক, আমি সেই মন্দিরটার কাছাকাছি যাই। তো এখন কিন্তু পাঁচিল টাচিল দিয়ে একটু গ্রিল দিয়ে বসিয়েছে। তো এখানটায় কিন্তু অনেক দূরেতে কলকাতা আরও অনেক দূরেতে দূরেতে লোকজন আসে তাদের থাকার জায়গা কিংবা, আর এখানটায় কিন্তু ওজন দেওয়া হয়। তো ওজনের জন্যে কিন্তু কাটা দেখতেই পাচ্ছেন আছে। প্রতি বছর একটা দিনই এখানটায় পুজো হয়, হাজরা ঠাকুরের পুজো। তো নীলের দিন পুজোটা হয়, যখন মানুষ হাজরা ঠাকুরকে ভাত দিতে যায়, তো সবাই জানেন, তো সেই দিনই কিন্তু এইটা মানে এই মন্দিরটায় সবাই পুজো করে। তো এই মন্দিরটা কিন্তু এইভাবেই গ্রামের লোকজন এখন সবাই যেহেতু সারা দিকে সবার মুখে মুখে জায়গাটার নাম ছড়িয়ে গিয়েছে, আর এই জায়গাটা এখন সবার মুখে মুখে ভীষণ জাগ্রত হয়ে উঠেছে। তো সেই জায়গাটায় সবাই হচ্ছে এসে এখানটায় মন্দিরে কিন্তু নমস্কার করে উঠছে। অনেকে ধূপ বাতি বাতাসা হরিলুট দিচ্ছে আর ধূপ বাতি জ্বালিয়ে দিচ্ছে। তো যার যেটা মানত পূরণ আছে, অনেকে ওজন দিচ্ছে। আমি কিন্তু মন্দিরে গেলাম না, কারণ আমার একটু অসুবিধা আছে, ওই জন্য আমি মন্দিরে গেলাম না। তো আমি বাইরে থেকে কিন্তু ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। তো খুব সুন্দর কিন্তু আমরা যখন অফ টাইমে এখানে যাই তো ভীষণ ভয় লাগে এখানটায়, সারাদিক মাঠ আর একটা লোকজনও আসে না, কিন্তু বছরে এই দিনটা এখানটায় কিন্তু ভীষণ মেলা হয়। আর এই মেলাটা হয় একটা দিনই, নীলের দিন বিকেল 5টা থেকে এই মেলাটা শুরু হয়। তো তার পরের দিন মানে ভোর রাত মেলা শুরু হয়, তো তার পরের দিন ভোর 5টার মধ্যে কিন্তু মেলাটা ভেঙে যায়। তো দেখেছেন তো অনেকেই বাতাসা ছুঁড়ে দিচ্ছে, আর অনেকে মন্দিরে উঠছে, মন্দিরে পুজো দিচ্ছে। তো যার যেটা মানত আছে সেই মানত হিসেবে ও করছে। তো আমি মন্দিরের বাইরে থেকেই একটু দাঁড়িয়ে ভগবানকে দর্শন করে নিলাম। তো আমাদের মতন পাপীদের হয়তো ভগবান ডাকেনি, ওই জন্য আমরা মন্দিরের থান পর্যন্ত যেতে পারলাম না। তো নিজেকে যেটাই বললাম, কারণ অসুবিধা আছে বলেই তো যেতে পারছি না। তো ঠাকুর যদি চায় তো এই সময়টা আমার অসুবিধা হতো না। তো যাই হোক, ভীষণ মাঠ জুড়ে মেলা হয়, ভীষণ ভীষণ আনন্দ হয় একটা রাতের মেলা তো প্রচুর। আর এই মেলাটায় কিন্তু বেশিরভাগ কাঠের জিনিস বিক্রি হয়, প্রচুর পরিমাণে কাঠের জিনিস বিক্রি হয়। তো আর কাঠের জিনিসগুলো খুব খুব দাম কম, এত পরিমাণে দাম কম, সবাই কিন্তু একটা করে কাঠের জিনিস কিনে নিয়ে যায়। আমি ঘুরছিলাম মেলায়, তো দেখছিলাম সবার হাতে একটা করে কাঠের জিনিস আছে। আবার অনেকে খাট কিনেছে, অনেকে আলমারি কিনেছে, কাঠের যে আলমারিগুলো, অনেকে ওয়ার্ড্রব বলে, তারপরে নানান রকম জিনিস আছে তো কিনেছে। তো মেলা থেকে কিন্তু অনেকে অনেক কিছুই কিনছিল। আমি কিন্তু কিছু কিনেছি, তো কী কিনেছি এখন বলবো না, তো আমি ঘুরে নিই আগে। তো পছন্দ করেছিলাম, তো কেনা হয়নি, পরে যদি যাওয়ার সময় কিনি সেটাই দেখাবো। তো যাই হোক, আমি কিন্তু সারা দিকটা ঘুরছি আর দেখছি। তো বছরে একটা দিন করে এই মেলাটা হয় বলে খুব সবাই খুব খুশি পায়। অনেক দূরেত্বে দূরেত্বে লোকজন আসে, বাইরের পরিচিত অপরিচিত লোকেদের সঙ্গেও পরিচয় হয়। যাই হোক, আর ভীষণ ভালোও লাগে।
তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে অতটাও গুছিয়ে বলতে পারলাম না এই মেলাটার ঘটনা। তো যতটুকু আমি জানি ততটুকুই কিন্তু তোমাদের সঙ্গে বলেছি। তো এখানে যদি আমার ঠাকুমা বেঁচে থাকতো কিংবা আমার বাবা যদি গল্পটা বলতো, আমার বাবাও অনেকটা জানে, তো বাবাও বললে বাবাও বলতে পারতো। তো যতটুকু জানি আমি ততটুকুই গুছিয়ে বলা তোমাদের সঙ্গে হচ্ছে বললাম। তোমরা হয়তো ভাববে যে এটা হয়তো ইয়ার্কি মারছি কি এটা হয়তো মিথ্যে কথা, এটা মিথ্যে কথা না, এটা বাস্তব। তো ভীষণ এরিয়া জুড়ে মেলা হয়, এই মেলাটা প্রচুর লোকজনের সমাগমও হয় আর ভীষণ আয়োজনও হয়। দূরের দূরের থেকে এসেছে তাদের জন্য কিন্তু এখানটায় খিচুড়ি ভোগেরও আয়োজন থাকে, যে খিচুড়ি ভোগ তাদের জন্য দেবে। আর এখানটায় যা ফল পাওনা হয়, মানে প্রচুর পরিমাণে ফল পাওনা হয়, এত পরিমাণে ফল পাওনা হয়। তো সেই ফলের ভিডিওটা আমি দেখাতে পারলাম না তোমাদেরকে। তো যাই হোক, তো সেই ফলগুলো কিন্তু ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। এই ফলগুলো কিন্তু বিক্রি করে না কেউ, এখানে মন্দির কমিটি যারা রয়েছে তারা কিন্তু বিক্রি করে না, সব ভক্তরা যায়, সব ভক্তদের হাতে হচ্ছে আস্ত ফল দিয়েই প্রসাদ বিতরণ করে দেয়, ফল কোনো কেটে বিতরণ হয় না। তো খুবই ভালো লাগে এই জায়গাটা। তো পুজো পর্যন্ত আমরা অপেক্ষা করলাম না, তো পুজো অপেক্ষা করব কি, পুজো কিন্তু বিকেলবেলায় হয়ে যায়, বললাম না বিকেল 5টা থেকে শুরু হয়, বিকেল 5টা থেকেই পুজোটা শুরু হয়ে যায়। আর ভোর রাত ওজন চলে, মানে ভোর রাত ওজন দেবে, যার যেমন মানত আছে সে সেভাবেই মানত পূরণ করে দিয়ে যাবে। তো যাই হোক, আমি মেলা ঘুরছি, আমার তো ভীষণ ভালো লাগছে, আমার প্রচণ্ড ভালো লাগছে। আর লোকজনের চাপও বাড়ছে যতটা রাত হচ্ছে, তো আমি ফাঁকায় ফাঁকায় বেরিয়ে যাওয়ার চিন্তা করছি যে লোকজন বাড়ার আগে কিন্তু আমি বাইরে বেরিয়ে যাব। তো এইভাবে কিন্তু মেলাটা আমি আর আমার মেয়ে ঘুরছিলাম, আর আপনাদের দাদাভাই আমাদের হেল্প করছিল ফোনটা ধরে দেওয়ার জন্যে। তো আমি কিন্তু আপনাদের দাদাভাইকে বললাম যে তুমি একটু ফোনটা ধরে দাও। তো যাই হোক, আমি কিন্তু কাঠের জিনিস কিনবো বলে খুঁজছিলাম, তো সেখানে গেছিলাম। তো আমার ঠিক পছন্দ হলো না, কারণ আমার ঘরে তো সবই আছে, খাট আলমারি যাবতীয় সব আছে। আর আদার্স যদি কিছু কিনতে চাই তো আমার না ঘরের জায়গা খুব ছোট, আমার ঘরের জায়গা এত পরিমাণে ছোট, আমরা যে কটা জিনিস রেখেছি রেখে তাই আমাদের মেঝেতেই জায়গা নেই, তো আমি আর কি কিনবো। তো এইভাবেই কিন্তু মেলাটা ঘুরে ভীষণ আনন্দ উপভোগ করছিলাম, আর আমাদের মতন অনেকেই কিন্তু এইভাবে আনন্দ উপভোগ করছিল। আরও একটা কথা, এই গরমে যখন আমরা ঘরে বসে হাঁসফাঁস হাঁসফাঁস করি, ঘুম আসে না রাত্রিবেলায়, তো এই সময় যদি এরকম মেলাঘাট জমজমাট হয় তো ভীষণ ভালো লাগে। আর কিছুদিন পরেই তো মানে আর দুদিন তিন দিন পরেই ধরো আবারও চলে আসে বাসন্তী পুজো। আমি আপনাদেরকে বাসন্তী পুজোরও মেলা দেখাবো।
তার সাথে কিন্তু বৈশাখ মাসে ভীষণ বড় একটা মেলা হয় গোবরডাঙ্গায়, তো আমি সেই মেলাটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আমি প্রতি মেলায় গিয়ে আমি ভিডিও করে এনে আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা যদি পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো যদি ফুল ওয়াচ করো, তো আমি কিন্তু এইভাবে আমি যতটা মেলা চিনি ততটা মেলাই ঘুরবো আর তোমাদেরকেও ঘুরে দেখাবো যে কার মানে যার যার গ্রামে তো কোনো না কোনো মেলা হয়, তো তোমরা সবাই সবার গ্রামের মেলাগুলোকে শেয়ার করো। তো আমি কিন্তু আমার গ্রামে কিংবা আমার আশেপাশের গ্রামে আমার চেনা কোনো গ্রামের যেসব মেলাগুলো হয় আমি কিন্তু তোমাদের কাছে সেই মেলাগুলো শেয়ার করি। আর আমি যখন ভিডিও করছি না, সবাই আমার দিকে দেখছে, মানে আপনাদের দাদা ভাইয়ের দিকে দেখছে, আর আমাকে মানে আমাদেরকে নিয়ে কি কমনে বলছে বুঝতে পারছি না। অনেকে তো অনেক কথাই বলছে, তো কি বললো বুঝতে পারলাম না। আর প্রতি ভিডিওগুলোই আমার আর এখানটা ভয়েস দিতে হচ্ছে মেলাঘাটের ভিডিওগুলো, কারণ মেলায় যেহেতু সব গান চলে, হরেক মাল 10 টাকা বলো 5 টাকা বলো যে বিক্রি হয়, তো এখানটায় কিন্তু সেই ভয়েসগুলোই কিন্তু সব কপিরাইট এসে যাবে গানের জন্যে, ওই জন্য আমার ভয়েস দিতে হয়। আর এখানটায় কিন্তু প্রচুর সেই দা বটি এসব জিনিসগুলো বিক্রি হচ্ছিলো, কাঠের জিনিস, সমস্ত জিনিস, দা বটি কুড়ুল এইগুলো, লোহার জিনিস যেগুলোকে বলে, তো সেগুলোও বিক্রি হচ্ছিল। তো এবার কিন্তু আমরা তিনজনে একসঙ্গে একটু ভিডিও করলাম। তো মেলা কিন্তু এখনও পুরো ঘুরে শেষ করতে পারিনি। এখানটায় শিব ঠাকুর টাকুর সমস্ত জিনিস বললাম না, সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। তো এত বড় মেলা, মেলা ঘুরে শেষ করতে পারছি না, আর কোন দিক দিয়ে আসছি কোন দিকে চলে যাচ্ছি বুঝতে পারছি, ঘুরে শেষ করতে পারছি না। আর বারবার ঘুরছি যখন তখন একই জায়গায় এসে দাঁড়িয়ে যাচ্ছি, বুঝতে পারছি না যে কোন দিক দিয়ে গেলাম আর কোন দিকে এলাম। এতটা রাস্তা গন্ডগোল করে ফেলছি, খুব গন্ডগোল হয়ে যাচ্ছিলো। তো দেখুন বন্ধুরা, প্রচুর লোকজন হচ্ছে, আর যত রাত হয় তত কিন্তু ভীষণ ভিড় হয়। আর প্রত্যেক সমাজের মানুষরা কিন্তু এখানটায় আসে, মানে যার যে কোনো জাতের মানুষ এখানে আসে, এসে কিন্তু আনন্দ করে। আমরাও আনন্দ করছি, আমাদের সাথে সবাই কিন্তু আনন্দ করছে, খুবই ভালো লাগে। আর দেখুন বন্ধুরা, বারবারই আমি কিন্তু একই জায়গায় যেন এসে দাঁড়িয়ে পড়ছি, কেন জানি না এরকম হচ্ছে, মানে রাস্তা উল্টোপাল্টা করে ফেলছি, এরকম ভুল হয়ে যাচ্ছে। অনেকগুলো রাস্তা, যেহেতু মাঠের রাস্তা তো ওই জন্যে। আর আপনাদের দাদাভাই বলছে এদিক দিয়ে এসছো ওদিকে যেতে হবে, ওই দিক দিয়ে এসছো ওই দিকে যেতে হবে। আমি বলছি না। এবার আপনাদের দাদাভাইয়ের কথাও গিয়ে সেই ভুল হয়ে যাচ্ছে, আমি নিজে গিয়েও ভুল হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু ফাইনালি আমি ভাবলাম যে লোকেরা যেইভাবে যাবে আমরা কিন্তু সেইভাবেই যাব।
তো আমরা কিন্তু এইভাবেই মেলাটা ঘুরলাম, খুব আনন্দ লাগলো। সবাই আমাদের সাথেও ঘুরছিল, আমার তো খুবই ভালো লাগলো। তার মধ্যে আমাদেরকে নিয়ে অনেকে অনেক আলোচনা করছিল, সেটাও ভালো লাগছিল। তো কত লোকে কত আলোচনা করছিল। তো অনেক মানুষ আছে, এমন এমন মানুষ আছে যারা আমার প্রতিদিন ব্লগ ভিডিওগুলো দেখে, তারাও কিন্তু এখানে এসেছিল। তো তারাও কিন্তু আমাদেরকে হাই হ্যালো জানিয়েছিল। তো এখানটায় যখন আমি ভিডিও করছিলাম, তো তখন আমাদের দুটো চ্যানেলের যারা ভিডিও দেখে তারা অনেকে বলছিল যে মাই ছোট্ট ভিলেজ এসে গেছে, shampa's lifestyle এসে গেছে। তো আজকে কিন্তু পুরো ব্লগটা এখানটায় আমরা পেয়ে যাব, তো আমাদের ফালতু কষ্ট করে মেলা ঘুরতে হবে না। তো আমরা হচ্ছে ব্লগ দেখলেই আমরা কিন্তু মেলাটার পুরো ভিডিও দেখে নেবো। তো ভীষণ ভালোও লাগছিল। তারাও আমাদেরকে বলছিল যে তোমরা যে এখানে আসবে আগে যদি জানাতে তাহলে তো আমরা আসতাম না, তোমাদের ব্লগে এই মেলাটা দেখে নিতাম। তো তোমরা যে যে মেলায় যাও সেই মেলাগুলোর ভিডিও দাও, আমার তো খুবই ভালো লাগে। আমরা অনেকে কাজের চাপে কি আমরা ওইসব মেলা চিনি না, তো সেই জন্য আমরা যেতেও পারি না। তো এখানটায় কিন্তু ঝুড়ি, কুলো, তারপরে পাখা সব কিছুই বিক্রি হচ্ছে, মানে সমস্ত জিনিসই কিন্তু এখানটায় বিক্রি হচ্ছে, পাওয়া যায়। এই মেলায় আসলে সমস্ত জিনিস, কারুর যদি বউয়ের দরকার হয় বউ পেয়ে যাবে, কারুর যদি বরের দরকার হয় সেও পেয়ে যাবে, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যার যেটা দরকার হবে এখানটায় এসে কিন্তু মিল হয়ে যাবে। বন্ধুরা, হাজরা ঠাকুর কিন্তু এখানটায় আসলে কারুর খালি হাতে ফেরায় না, সবার হাত ভর্তি করেই ফেরায়। তো বললাম না, এখানটার হাজরা ঠাকুর ভীষণ জাগ্রত, খুব খুব জাগ্রত এখানকার ঠাকুর। তো এখানকার মনস্কামনা, আর আমি কিন্তু এই বটগাছের তলা দিয়ে যাচ্ছিলাম, বটগাছের ঝুড়িগুলো খুব সুন্দর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।